অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে দেখা যায় আদিত্য আর সুদীপার সম্পর্কটা যেন এক নতুন ছোঁয়া পায়। একটা শান্ত বিকেলে আদিত্য হঠাৎই সুদীপার দিকে তাকিয়ে বলে ওঠে, আপনি ওই নিতম্বের সঙ্গে বারবার দেখা করেন কেন? আপনাকে ওর পাশে দেখতে আমার মোটেও ভালো লাগে না। সুদীপা একটু অবাক হয়ে বলে, এরকম মনে হচ্ছে কেন আপনার? ওনার সঙ্গে তো আমার তেমন কোনো সম্পর্ক নেই। তারপর মুখটা একটু লাজুক হাসিতে ভরে গিয়ে বলে, আমার মনটা তো অনেক আগেই একজনকে দিয়ে দিয়েছি। আদিত্য তখন ধীরে ধীরে কাছে এসে বলে, কে সেই মানুষটা? আমায় বলবেন না? সুদীপা হেসে ফেলে, না এখন না, পরে বলবো। তখন আদিত্যর চোখে একরাশ অনুভূতি। সে বলে, সুদীপা, আমি আপনাকে ভালোবাসি। আপনাকে অন্য কারো পাশে দেখা আমার সহ্য হয় না। আমি শুধু চাই আপনি আমারই থাকুন। এই বলে সে আলতো করে সুদীপাকে নিজের বুকে টেনে নেয়। সুদীপা তখন মিষ্টি হেসে লজ্জামাতার কণ্ঠে বলে, আপনিও জানেন আমার ভালোবাসাও শুধু আপনাকেই ঘিরে।